Hello দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যদি সঠিক নিয়মে টিকটকে ভিডিও আপলোড করেন তাহলে আপনার ভিডিওটি কিন্তু একশো পার্সেন্ট ভাইরাল হবে। আজকে আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে সঠিক নিয়মে টিকটকে ভিডিও আপলোড করবেন। সর্বপ্রথমে আপনারা টিকটক অ্যাপসটিকে ওপেন করে নেবেন। টিকটক অ্যাপসটি ওপেন করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। এরকম একটি ইন্টারফেস নিয়ে আসার পরে আপনারা প্রোফাইলের মধ্যে টাচ করবেন। প্রোফাইলের মধ্যে টাচ করার পরে এই দেখেন, আমাদের দেখেন আমি একটা সঠিক নিয়মে ভিডিও আপলোড করেছি। দেখেন আমার এখানে এক ঘন্টা শেষে ভিডিও হয়েছে। দেখেন আমার এখানে কী পরিমাণ ভিউ এসেছে, আরও আসবে। আমি আপনাদের দেখাবো কীভাবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করবেন। এই যান, আমি আপনাদের এই প্লাস আইকনের মধ্যে টাচ করে দেবেন। আপনারা এই প্লাস আইকনের মধ্যে টাচ করে দেবেন। আমি এই প্লাস আইকনের মধ্যে টাচ করে দিচ্ছি। প্লাস আইকনের মধ্যে টাচ করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তারপরে আপনারা এই অপশনটির মধ্যে টাচ করবেন। আপনারা আগের মধ্যে যেভাবে ভিডিও আপলোড করতেন এইভাবে ভিডিওটিকে সিলেক্ট করবেন। এটার উপর টাচ করে দিলাম। এইটার উপর টাচ করে দেওয়ার পরে আপনাদেরকে এখানে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। আমি এখান থেকে এখান থেকে আমি কয়েকটি ফটো সিলেক্ট করে দিব। এই জন্য আমি এখান থেকে কয়েকটি ফটো সিলেক্ট করে দিচ্ছি। আপনারা আপনার মতো সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে কয়েকটি ফটো সিলেক্ট করে দিচ্ছি। ফটো সিলেক্ট করার পরে আপনার নেক্সট টাচ করবেন। নেক্সট টাচ করার পরে দেখেন আমাদের কিন্তু এখানে সব কয়টা ফটো সিলেক্ট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে সব কয়টা ফটো সিলেক্ট হয়েছে। তারপরে আপনারা চাইলে এখান থেকে মিউজিক লাগাইতে পারেন। আমি এখান থেকে মিউজিক লাগাই দিচ্ছি। এখান থেকে আমি একটি মিউজিক অন করে দেব। আমি এই মিউজিকটি অন করে দিচ্ছি। এই মিউজিকটি অন করে দেওয়ার পরে আমাদেরকে দেখবেন এখানে অনেকগুলো অপশন আছে। এখান থেকে চাইলে আপনি এডিট করতে পারবেন, টেক্সট লিখতে পারবেন, আরও এখান থেকে অনেক কাজ করতে পারবেন। আপনারা আপনারা যখন ভিডিও আপলোড করেন আপনারা সব কিছু জানেন আপনারা কীভাবে কী কাজ করবেন। তারপরে আমি এখান থেকে এই যে নেক্সট অপশনের উপর টাচ করে দিচ্ছি। আমি এখানে কোনো কিছু করবো না, নেক্সট অপশনের উপর টাচ করছি। নেক্সট অপশনের উপর টাচ করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। এরকম একটি ইন্টারফেস নিয়ে আসার পরে আমি এখানে লিখে দিব, আপনারা এই পথ সর্বপ্রথম এখানে কি জানেন এই ভিডিও কোন বিষয়ে আপনারা এই বিষয় এই বিষয়টা এখানে লিখে দেবেন। আমি এখানে লিখে দিচ্ছি আমার ভিডিওর বিষয়। লিখে দেওয়ার পরে আপনারা এখানে কিছু হ্যাশট্যাগ দিবেন। যেই হ্যাশট্যাগটি এখন বর্তমানে ট্রেন্ডিং আছে আপনারা সেই হ্যাশট্যাগটি দিলে আপনারা খুব সহজে আপনাদের ভিডিওটি তাদের কাছে পৌঁছাবে। আমি এখানে কিছু হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওর বিষয়ের উপর আপনারা হ্যাশট্যাগ দিবেন। এই দেখেন আমি নিরানব্বই দশমিক এইট মিলিয়ন এটাকে দিয়ে দিচ্ছি। আমি এখান থেকে কয়েকটা হ্যাশট্যাগ দিয়ে দেবো। এই দেখেন আমাদের এখানে আমি সব যেটি মানে মিলিয়ন বিলিয়ন ভিউ আছে আমি সেটিকে এখানে অ্যাড করে দিচ্ছি।
এই যে আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তারপরে আপনারা এই দেখেন এখানে একটি আরেকটি অপশন আছে ফ্রেন্ডস, আপনারা এই ফ্রেন্ডস অপশনের উপর টাচ করবেন। ফ্রেন্ড অপশনের উপর টাচ করার পরে আপনাদেরকে এই দেখেন এখানে আপনাদের যত বড় বড় সেলিব্রিটি আছে আপনি তাদেরকে অ্যাড করে দিতে পারেন। আমি উমরান ফায়ারকে অ্যাড করে দিচ্ছি, আমি আরেকজনকে অ্যাড করে দেবো। এই দেখেন আমি এখান থেকে আরেকটিকে অ্যাড করে দেবো। আপনার মনের ইচ্ছা, আপনি যা যাকে মন চায় তাকে অ্যাড করতে পারেন। কিন্তু একটা জিনিস ভালো হয়, যদি আপনি বড় বড় সেলিব্রিটিকে অ্যাড করেন তাহলে তাই আপনার ভিডিওটি কিন্তু তাদের কাছে পৌঁছাবে এবং তাদের অডিয়েন্সের কাছে পৌঁছাবে। আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এখানে অ্যাড করে দেওয়ার পরে আপনি যেই কানে থাকেন আপনারা এখানে লোকেশন অ্যাড করে দেবেন। আমি কিশোরগঞ্জ অ্যাড করে দিচ্ছি। কিশোরগঞ্জ অ্যাড করে দেওয়ার পরে আপনারা এই অপশনটির উপর টাচ করবেন, এভরিওয়ান এটার উপর টাচ করবেন। আমি এটার উপর টাচ করে দিচ্ছি। এটার উপর টাচ করে দেওয়ার পরে আপনারা সবসময় এভরিওয়ান সিলেক্ট করে রাখবেন। আমি এখানে এভরিওয়ান সিলেক্ট করা আছে। তারপরে আপনারা আরেকটি অপশন আছে, এই অপশনের উপরে টাচ করবেন। আপনারা এই থ্রি ডট অপশন আইকনের উপর টাচ করবেন। থ্রি ডট আইকনের উপর টাচ করার পরে এই দেখেন আমাদের এখানে কিন্তু এই যে একটি অপশন অন করা আছে। আমি এখন এই অপশনটিকে অন করে দিব। আমি এই অপশনটিকে অন করে দিলাম। তারপরে আপনারা এখান থেকে কেটে বের হয়ে যাবেন। এখান থেকে বের হয়ে যাওয়ার পরে আপনারা পোস্টের উপর টাচ করে দেবেন। পোস্টের উপর টাচ করলে আপনাদের ভিডিওটি পোস্ট হয়ে যাবে এবং আপনাদের ভিডিওটি রাতারাতি ভাইরাল হয়ে যাবে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন দর্শকদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।